হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাব বিয়ে বাড়িতে, সেজন্য শাড়ি বের করে রেখে দিয়েছি। এখন বাজছে পৌনে নটার মতো। এই বিয়ে বাড়িটা আমাদের বাড়ির পাশেই, আমার বরের বন্ধুও বলতে পারো আর পাড়ার দাদাও। যেহেতু এখন যাব আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে, সেই জন্যই ভেবেছিলাম লালেতে হলুদে এরকম কোনো কম্বিনেশন করে একটা শাড়ি পরবো। আগের শাড়িটা পরে যেতে যেহেতু মা বারণ করলো, সেই জন্য লাল হলুদের এই সিল্কটা বের করেছি। এই শাড়িটাই পরে এখন রেডি হয়ে যাব। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর কাকিমারাও চলে এসেছে আমাকে ডাকতে। তো এখন খুব গরম, সেই জন্য চুলটা ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। আর এই ছিল আজকে সকালের গায়ে হলুদের একদম সিম্পল একটা লুক। যেহেতু গায়ে হলুদ, সেই সঙ্গে লাল হলুদের কম্বিনেশন করে আমি শাড়ি পরেছি, সেই জন্য একটু গোল্ড জুয়েলারি সাথে ক্যারি করেছি। তো চলো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। সকাল থেকে আজকে এত গরম পড়েছে যে রুম থেকে বেরোতে না বেরোতেই পুরো ঘেমে স্নান করে গেছি। আর এখানে দেখো কাকিমা গাড়িতে নিজের চুলটাকে একবার ঠিক করে নিচ্ছে। এটা আসলে আমাদের মেয়েদের স্বভাব, কোথাও যাওয়ার আগে দশবার করে আমরা আয়নায় নিজের মুখটা দেখি। এই জায়গাতে ছাদনাতলাটা হয়েছে, আর এখানে আমরা সবাই এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আলতা পরবো বলে। এখানে সবাই আলতা পরবে, তো এখন স্টেপ বাই স্টেপ হবে। প্রথমে পরবে বড় মা, তারপরে কাকিমারা সবাই, সব শেষে আমা সব শেষে পরবো আমি, আমার আগে থাকবে আমার যা। তো চলো এখন আলতাটা পরে নেওয়া যাক। গায়ে হলুদ শুরু হতে এখন অনেকটাই দেরি আছে, তো সেই জন্য ভাবলাম এখন আমরা মুড়িটা খেয়ে নিই। তো আমরা সবাই মিলে একসাথে বসেছি মুড়ি খেতে। এখানে এসে দেখলাম গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো এরপর আমাদের ফ্যামিলির সবাই একে একে করে গায়ে হলুদ দেবে। সবার প্রথমে দিচ্ছে বড় মা।
একে একে করে আমাদের ফ্যামিলি সববার গায়ে হলুদ দেওয়া হয়ে কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমরা যাব বাড়ি। এখন আমার স্নান করা হয়নি, স্নান করব, তারপর আমি যাব ভ্রু প্লাক করতে, সেটাও এখনও করা হয়নি। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো এখনকার ব্লগটা এখানেই এন্ড করব করলাম। দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।